আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে শীতের তরকারি। পেঁয়াজ দিয়ে দিচ্ছি প্রথমে। নিচ্ছি। এই যে আমি এখন আদা পেস্ট আর রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন আলুগুলা দিয়ে দিব, নতুন আলু এটা। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া দিয়ে দিব 2 চামচ, 1 চামচ। ফুলকপিটা দিয়ে দিচ্ছি, কারণ ফুলকপিটা সিদ্ধ হইতে একটু সময় লাগবে, এই জন্য আলুর সঙ্গে দিয়ে দিচ্ছি। আমার এই তরকারিটা কিন্তু আজকে কাতল মাছের হবে, কাতল মাছ দিয়ে শীতের তরকারি। আমার আবার শীতের সবজি খুব ভালো লাগে। সামান্য একটু পানি দিয়ে দিব আমি, একদম সামান্য। দেখেন ফুলকপিটা নেড়ে চেড়ে নিচ্ছি। এখন সিমগুলা দিয়ে দিচ্ছি। আবার ঢেকে দিচ্ছি একটু সিদ্ধ হওয়ার জন্য। দেখেন আমি টমেটো দিয়ে দিচ্ছি, এখন তরকারি হয়ে গেছে, সবজিগুলা সিদ্ধ হয়ে গেছে। এখন একটু কাঁচামরিচ দিব। এই যে কাতল মাছটা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন তরকারি হয়ে গেছে আমার মজার শীতের তরকারি। এখন ধনেপাতা দিয়ে দিচ্ছি। আপনারা এরকম করে শীতের বেশি বেশি করে তরকারি রান্না করে খাবেন। আল্লাহ হাফেজ।